কয়েল তো আছে, কিন্তু একটা কুত্তা হলে ভালো হতো। ও সরি, আমার কাছে তো রুটি নাই, কুত্তা আসবে কেমনে? যাই হোক, কুত্তা ছাড়াও কিন্তু অনেক ভালো ভিডিও করা যায়। চাটাচাটি করবো না, চাটাচাটি করতে আসি নাই, তবে সুন্দর জিনিস হলে ভিন্ন কথা ভাই। তো আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। ভিডিওটি শেষ অবধি না দেখে কোনো বাজে মন্তব্য করবেন না। কাফি খুব ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর ছিল, এই তো কিছুদিন আগেও খুব জনপ্রিয় ছিল সবার কাছে। ফেসবুক ইউটিউবে কয়েল জ্বালিয়ে কুত্তা দিয়ে ভিডিও করে আগে ফেস ভিউ করেছে, তারপর হুট করে সে কবি হয়ে গেছে। সে না হয় বই মেলায় গিয়ে একটু উল্টাপাল্টা ভুল করেছে, কিন্তু আপনারা এটা কি করলেন? চাটাচাটি করবো না, চাটাচাটি করতে আসি নাই, তবে সুন্দর জিনিস হলে ভিন্ন কথা ভাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সে আপনাদের পাশে ছিল, দেশের জন্যই তো ছিল। এই তো বত্রিশ নম্বরে বাড়ি পড়ার সময় সে আপনাদের পাশে ছিল, দেশের জন্যই তো ছিল। তাহলে আপনারা এটা কেন করলেন তার বাড়িঘর জ্বালিয়ে? চাটাচাটি করবো না, চাটাচাটি করতে আসি নাই, তবে সুন্দর জিনিস হলে ভিন্ন কথা ভাই। বাড়িটা তার একার ছিল না, ওনার বাবা একজন শিক্ষিত মানুষ, বাড়িটা তার বাবার অবদানের। তাহলে আপনারা তার বাড়িটা পুরো কি বুঝাতে চেয়েছেন? তার মানে কি আমরা এটা বুঝে নেব যে স্বৈরাচার পালিয়ে গেলেও তার ছেলেবেলারা এখনো বেঁচে আছে? চাটাচাটি করবো না, চাটাচাটি করতে আসি নাই, তবে সুন্দরী জিনিস হলে ভিন্ন কথা ভাই। সে বই মেলাতে গিয়ে ভুল করেছে, তার জন্য তার বাড়িঘর পুরো ছাই হয়ে যাবে, এটা তো মেনে নেওয়া যায় না। তার মানে বুঝতে আর বাকি রইল না এর পিছনে কাদের হাত রয়েছে। তাই সময় থাকতে আমাদের সচেতন না হলে এর পরিণতি আরো ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে। আজ কাফির বাড়ি, কাল আরেকজনের বাড়ি, এভাবে চলতেই থাকবে। তাই আমাদের বর্তমান সরকারের এগুলো নিয়ে খুব দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত। চাটাচাটি করবো না, চাটাচাটি করতে আসি নাই, তবে সুন্দরী জিনিস হলে ভিন্ন কথা ভাই। ধন্যবাদ।